হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি সকালে আবার চলে এলাম। দেখো ড্রাগন ফলগুলো কি সুন্দর পেকে গেছে, একদম লাল হয়ে গেছে। আর এগুলো কেবল ছোট ছোট হচ্ছে, তো এইভাবে কম বেশি করে আগে পিছিয়ে হচ্ছে সব। এই দেখো এগুলো পেকে গেছে, এখানে পেকে গেছে, যে এটা পেকে গেছে। আবার নতুন করে কতগুলো ধরেছে, আর ছোট ছোট অনেক কুড়ি এসছে। তো আজকে আমি একটু মাটি, গাছের মাটি করব, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এখানে একটা নতুন করে এসছে, এটা আমি হ্যান্ড পলিনেশন করে দিয়েছি। তো আর ফুলটা শুকিয়ে গেছিলো, ছিঁড়ে দিয়েছি। তো এভাবে করে আমার দেখো কতগুলো ফল সুন্দর পেকে গেছে, একদম লাল হয়ে হয়ে পেকে গেছে। আর কতগুলো আবার নতুন নতুন কুড়ি এসছে, নিচের দিকে ঝুলে গেছে, সেই কুড়িগুলো তোমাদের দেখাতে পাচ্ছি না এখন। তো এইভাবে আমি ড্রাগন গাছ করেছি। এবার দেখো অনেকগুলো ফল পেয়েছি, একটা নতুন গাছেও ফল এসছে চলে। এই দেখো একটা নতুন গাছেও সুন্দর একটা ফল চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা, এই যে ঝুলে গেছে গাছটা। এই গাছগুলো নতুন হয়েছে, এগুলো হচ্ছে ক্যারেটের মধ্যে, লঙ্কার ক্যারেটের মধ্যে হয়েছে। আর আমার কুমড়ো গাছে দেখো কি সুন্দর একটা ফুল চলে এসছে, বেগুনগুলো ধরেছে, দেখো কত বেগুন ধরেছে, অনেক বেগুন ধরেছে। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো কতগুলো বেগুন ধরেছে। আর লঙ্কা তো ধরতেই আছে সবসময়, গাছে একদম ভর্তি ভর্তি লঙ্কা ধরে। এখান থেকে প্রতিদিন একটু একটু তুলে নিই। আরও পেকে গেছে, দেখো এই লঙ্কাগুলো পেকে গেছে, এগুলো আজকে তুলে নিতে হবে। তো এইভাবে করে আমি সবজিগুলো করছি। আর কুমড়ো গাছে দেখো কত সুন্দর কুমড়ো গাছ হয়েছে, এই যে ছোট্ট একটা গুটি চলে এসছে কুমড়োর, এই দেখো। আর প্রচুর বেগুন ধরেছে, বেগুনগুলো একটু সাইজ ছোট, যে রৌদ্র হচ্ছে সাইজগুলো ছোট হয়ে গেছে, কিন্তু বেগুনগুলো অনেক ধরেছে। আর দেখো এই কুমড়ো গাছটা ছেয়ে গেছে। এই করলা গাছে আমি অনেক করলা খেয়েছি, এখন আর করলা দিচ্ছে না, দু একটা করে আছে এখানে সেখানে। এই যেগুলো তুলে নিতে হবে, এগুলো খুব একটা বড় হবে না। মাঝে মাঝে অনেক এখানে সেখানে করলা আছে। তো আজকে আমি এই ক্যারেটটা মাটিটা করব, তৈরি করব। এই ক্যারেটটা পড়ে আছে, এখানে আমি ডাঁটার বীজ বুনবো, যার জন্য আমি মাটি করব। এখানে সব কিছু তৈরি করে নিয়ে এসেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি কিভাবে ক্যারেটগুলো তৈরি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিভাবে মাটি দিয়ে কি কি দিয়ে আমি ক্যারেটগুলো তৈরি করে রাখবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো দেখো এইগুলো পেকে গেছে, এগুলো না তো মানে এগুলো বড় মানে বীজ হয়ে গেছে, এরপরে পেকে পড়ে যাবে। এই করলা লঙ্কাগুলো তুলে নেব।
এই দেখো এই গাছে কতগুলো করলা হয়েছে, এগুলো ঝুলি প্রতিদিন করলা আর লঙ্কা প্রত্যেক দিন তুলি। এই যে এগুলো উঠিয়ে নিলাম। এই গাছটা দেখো কত লঙ্কা ধরেছে, লঙ্কাগুলো কি সুন্দর হয়েছে। ছোট্ট একটা গাছ, এই দেখো ছোট্ট একটা টবে, 8 ইঞ্চি টবে বসানো আছে, লঙ্কা ভর্তি ভর্তি লঙ্কা ধরেছে। তো এই লঙ্কা, এই করলা গাছটা আমার কোথা থেকে হয়েছে একদম তোমরা না দেখলে বিশ্বাস করবে না, যেখানে সেখানে থেকে এই করলা গাছগুলো হয়ে হয়ে হয়েছে। আর কি সুন্দর করলা ধরেছে। এই দেখো এখানে একটা করলা ধরে আছে। আর এত আজকে কতগুলো কুমড়ো ফুল ধরেছে, দেখো গাছ ভর্তি কুমড়ো ফুল ধরেছে। এখানে একটা, এই কুমড়ো ফুলগুলো আজকে উঠে নিতে হবে। যে কুমড়ো গাছে এই যে এখানে কয়েকটা ধরেছে, দিয়ে কুমড়ো ফুলগুলো আজকে উঠিয়ে নেব। এগুলো বড়া খাওয়ার জন্য, এগুলো পুরুষ ফুল, ফল দেবে না। এই দুটো ফুল উঠিয়ে নিলাম, এই দেখো দুটো ফুল উঠিয়ে নিলাম, এই দুটো কুমড়ো ফুল উঠিয়ে নিলাম। প্রতিদিন একটু করে সবজি উঠিয়ে নিই, বাড়ির রান্নাগুলো হয়ে যায়। আর এখানে কতগুলো কুমড়ো ফুল আছে, এগুলো উঠে নিতে হবে, এগুলো আমি হাতে পাই না। এই যে এখানে একটা আছে, এই দেখো। এই কুমড়ো ফুলের বড়া খেতে ভীষণ ভালো লাগে। প্রতিদিন দু একটা করে উঠিয়ে নিই, গাছে যেগুলো হয় উঠিয়ে নিয়ে নিয়ে বড়া করে। এখানে একটা আছে, তুলে দাও না। এই দেখো এখানে কতগুলো কুমড়ো ফুল উঠছে, তোমার দাদা হয় তুলে নিচ্ছে। এগুলো অনেক উঁচুতে আছে, 3-4টে এখানে আছে। এই দেখো কি সুন্দর হয়েছে। এখানে চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো দুটো গাছই আছে একসঙ্গে, আরও একটা আছে। এই যে কুমড়ো ফুলগুলো, এক ঝুড়ি কুমড়ো ফুল হয়ে গেছে। আর এখানে দেখো একটা ঝিঙে হয়েছে, এই ঝিঙেটাকেও কেটে নিতে হবে। এটা বড় হয়ে গেছে, এরপরে বড় হলে বীজ হয়ে যাবে। এই দেখো কি সুন্দর একটা ঝিঙে হয়েছে। গাছটা এখনও কুড়ি আছে, অনেক ফুল ফুটছে, তারও আরও ঝিঙে ধরবে হয়তো। আর এই ভেন্ডিগুলোর বীজ হয়ে গেছে, এগুলো তুলে নিতে হবে। এই ভেন্ডিগুলো একটু কেটে দাও না। তো এই ঝিঙেটাও তুলে নিলাম। আর দেখো এই যে এই ঢ্যাঁড়সগুলো বীজ হয়ে গেছে, এগুলো না তুললে আবার গাছে ফুল আসবে না, এগুলো বীজের জন্য তুলে নিতে হবে। আর মাথায় থেকে আবার নতুন নতুন কুড়িয়ে ফুল আসছে, এগুলো ফুল হবে। যখন কোনো সবজি বা ফুল বীজ হয়ে যাবে, সেগুলো না তুলে নিলে পরে গাছে আর ফুল হতে মানে ফল হতে চায় না, যার জন্য এগুলোকে আগে তুলে নিতে হবে। তারপরে এই মাথায় থেকে আবার নতুন করে বীজ আসবে। তো এগুলো শুকিয়ে গেছে, এগুলো আমি তুলে নিলাম। এগুলো শুকায়নি, এগুলো এখনও হয়নি বীজ।
তো এই ঢ্যাঁড়সের বীজগুলো তুলে নিলাম, এগুলো আবার ঢ্যাঁড়স হবে, এগুলো ফাটিয়ে দিলে এর মধ্যে বীজ আছে, এই বীজগুলো আবার নতুন করে লাগানো যাবে। তো এগুলো কিছুটা তুলে নিলাম। এখন এগুলো না তুললে গাছে আর নতুন করে ঢ্যাঁড়স হবে না, যার জন্য এগুলো তুলে নিতে হলো। এই ছোট বেগুনটা তুলে নেবো, এই বেগুনগুলো খুব একটা বড় হবে না। এই দুটো বেগুন আছে, বেগুন তুলে নেব। এই একটা, আর এই দেখো এখানে একটা আছে। এই দেখো দুটো বেগুন, এটা পোকা লেগে গেছে। এই লঙ্কা আছে দুটো, লাল লঙ্কা পেকে গেছে। এই এখানে দুটো লঙ্কা আছে, এই লঙ্কাগুলো একদম পেকে গেছে। এগুলো তুলে নিলাম। এ দেখো কতগুলো সবজি হয়ে গেল। আর বন্ধুরা দেখো এই পুঁই গাছ থেকে কালকে অনেকগুলো পুঁই শাক তুলে কেটে নিয়েছি। আরও নতুন নতুন দেখো ডগাগুলো ছেড়েছে, এই যে এগুলো ছেড়েছে নতুন করে, এই যে এটাও নতুন ছেড়েছে। আমি কতগুলো ডগা কেটে নিয়েছি। আর এই যে গাছের কাটোয়া ডাঁটাটা, এই যে এখান থেকে দুটো ডাল কেটে নিয়েছি। এখান থেকে একটা দুটো ডাল কেটে নিলেই আমাদের রান্না হয়ে যায়। এই যে এখানে এখনও অনেকগুলো আছে, এই দেখো অনেকগুলো ডাল আছে। আর এই দেখো এখান থেকে করলা তুলেছি, আরও কয়েকটা করলা ধরে আছে। এগুলো হচ্ছে ছোট ছোট করলা, এগুলো খুব একটা বড় হয় না, তো এগুলো তুলে না নিলে পারে বীজ হয়ে যায় ভেতরে। আরও এ দেখো কতগুলো ধরেছে, এই যে করলাগুলো ধরে আছে, এগুলো একটু বড় হবে। এই যে এখানে কতগুলো ধরেছে, করলা, কত করলা ধরেছে দেখেছো? এই যে এখানে কতগুলো করলা ধরেছে, এগুলো একটু আস্তে আস্তে তুলে নিতে হবে। তো কিছুটা সবজি তুলে নিলাম, এখন একটু ক্যারেটটা তৈরি করব, মাটিটা তৈরি করব। করে ছাদে এলেই সবজি তুলতে ইচ্ছা করে। কত সবজি হয়েছে দেখো, কত বোম্বাই লঙ্কাগুলো, কত বড় বড় লঙ্কা হয়েছে দেখো, কি মোটা মোটা লঙ্কাগুলো হয়েছে। এই যে এগুলো ঝাল কম, এগুলো আচার টাচার করা যায়। আর এগুলো ঝাল খুব, এগুলো চিকন চিকন লঙ্কা, এগুলো ঝাল হয় প্রচণ্ড। তো আজকে এই লঙ্কাগুলো তুলবো না, এই যেখানে একটা লঙ্কা ধরেছে। তো কত সবজি এখানে সেখানে হয়ে থাকে। তো এখন এইটুকু তুললাম। এখানে একটা কুমড়ো ফুল হয়েছে, কত এই কুমড়ো ফুলে ভাজা খেতেও ভালো লাগে, বড়া খেতে ভীষণ ভালো লাগে। তো রোজ আমি কিছুটা কিছুটা করে কুমড়ো ফুল তুলে নিয়ে বড়া করি। আর এখানে দেখো একটা পুঁই গাছ লাগিয়েছিলাম, দেখো কি সুন্দর পুঁই গাছটা ডগা ছেড়েছে। আমি কিছুটা পাতা তুলে নিয়েছি, এখানে পাতা থাকলে গাছগুলো ভালো হয় না, তো পাতা কেটে নিয়েছি। আর এখানে দুটো চারা বসিয়েছি, দেখো দুটো নতুন করে চারা বসিয়েছি। এই চারাগুলোর সাইডের এই হলুদ পাতাগুলো কেটে দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আর এখানে কচুর লতির জন্য কচু গাছ বসিয়েছি, দেখো কচুর লতি ছেড়েছে ছোট ছোট, এই দেখো কিছু কচুর লতি ছেড়েছে। এটা আমি নতুন করে নতুন পদ্ধতিতে এটা বসিয়েছি।
তো বন্ধুরা, আমি এই তোমাদের যেটা ভিডিও করতে চেয়েছিলাম, এই যে গাছটা, এখানে এই ক্যারেটটার মধ্যে মাটি করব। এটাতে আমি নতুন করে শাক বুনবো, যার জন্য মাটি করতে হবে। এই যত আগাছা আছে তুলে দিয়ে মাটিটাকে পরিষ্কার করে এটাতে মাটি করতে হবে। তো এই গাছগুলো সব তুলে দিতে হবে। তো এই সবজিগুলো আমি উঠিয়ে নিলাম। এই দেখো কিছুটা ফুল তুলে নিয়েছি, কিছুটা লঙ্কা তুলে নিয়েছি, দুটো বেগুন, এই যে বেগুনটা একটু পোকা হয়ে গেছে, একটা ঝিঙে, আর এই ঢ্যাঁড়সের বীজগুলো তুলে নিলাম। এগুলো আবার নতুন করে লাগাবো। কিছু উচ্ছে তুলে নিলাম, এগুলো আজকে তুলে নিলাম। আর আমি ক্যারেটে মাটি করে নেবো, চলো সঙ্গে থাকো। তো কিছুটা মাটি খুঁড়ে নিলাম, এগুলো কিছুটা উঠিয়ে নেব। এখানে পালং শাক করেছিলাম, এখন আমি ডাঁটার শাক বুনবো, যার জন্য মাটিটা করে নেব। এইভাবে ক্যারেটটা তৈরি করে রাখলে সবজিগুলো সুন্দরভাবে হয়। আগে থেকে একটু কিছুদিন আগে ক্যারেটটা তৈরি করে রাখতে হবে, তারপরে এখানে গাছ বুনতে হবে। তো আজকে আমি ক্যারেটটাকে তৈরি করছি কিভাবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম জৈবিকভাবে ঘরে যেগুলো জিনিস থাকে সেই সমস্ত জিনিস দিয়েই আমি এই ক্যারেটটাকে তৈরি করব। তোমার সঙ্গে থাকো। তো এখানে মাটিগুলো উঠিয়ে নিলাম। এই দেখো এক গামলা মাটি উঠে গেল। এখন আমি এর মধ্যে কি দেবো, যত রকমের গাছ গোছালি পাতা নাতা যা আছে, এই যে শাক পাতাগুলো তুলেছিলাম এগুলো সব এখানে ভর্তি করে দেবো। এটা নিচের দিকে দিয়ে দেবো। এর নিচে প্লাস্টিক দেওয়া আছে, এর নিচে আমি এইসব পাতা নাতাগুলো দিয়ে দেবো। প্রথমে যত ছাদ যা দেওয়া পাতা পুঁতি যা আছে এই দেখো এইভাবে দিয়ে দিলাম। এভাবে ক্যারেটটার নিচে দিয়ে দিলাম। তারপরে আমি সবজির খোসায় যে শুকনো সবজির খোসাগুলো দিয়ে দেবো। এভাবে করে যত শুকনো সবজি খোসা টোসা আছে এগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এই যে এগুলো দেখো আমের খোসা, ফলের খোসা, এগুলো আমি জড়ো করে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। পেঁয়াজের খোসা, আলুর খোসা, অনেক খোসা আছে এর মধ্যে। তো এগুলো আমি এভাবে দিয়ে দেবো। এটাতে মাটি লাগবে না, শুধু এগুলো দিয়েই ভর্তি হয়ে যাবে। এই দেখো এখন আম খেয়ে খেয়ে প্রচুর আমের খোসা বেরোয়, এগুলো সব আমি এই মাটিতে মাটি করার জন্য দিয়ে দেবো। এভাবে দেওয়ার পরে এর মধ্যে কিছুটা চা পাতা, দেখো চা পাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এই কিছু বাসি ভাত আছে। ভাতে না মানে মাটি তৈরি করতে খুব হেল্প করে। মাটিগুলোকে পচিয়ে, সবজিগুলোকে পচিয়ে দিবে, সব কিছু পচিয়ে দিয়ে এটাকে খুব সুন্দর উর্বর মাটি তৈরি করে। এখন আমি এই যে সাইডে মাটিগুলো রেখেছিলাম, এই মাটিগুলো আবার উপর দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে দিলে এটা কী হবে, আস্তে আস্তে পচে গিয়ে সুন্দর মাটি তৈরি হবে। এর মধ্যে সবজি লাগাতে গেলে আমাদের অন্য কোনো প্রয়োজন হয় না। এরকম ফলের খোসা, সবজির খোসা, পাতা টাতা দিয়ে এই এরকম ক্যারেট তৈরি করলে ভালোভাবে আমাদের সবজি চাষ হয়। তো এখন আমি উপর দিয়ে মাটিগুলো দিয়ে দেবো। আর যখন গাছটা লাগাবো তখন আমি কিছুটা ভার্মি কম্পোস্ট আর খোল গুঁড়ো দিয়ে আমি গাছটা লাগিয়ে দেবো। এই যে এরকম করে মাটি দিয়ে দিতে হবে, মাটি দিয়ে চাপা দিতে হবে। দিয়ে দিলে কী হবে, এগুলো আস্তে আস্তে বর্ষার জল পেয়ে পচে গিয়ে মাটি তৈরি হয়ে যাবে, সুন্দর মাটি তৈরি হবে। তখন এর মধ্যে বিভিন্ন রকমের চারা বসানো, তারপরে শাক সবজি বিভিন্ন রকমের সব কিছু এর মধ্যে বসিয়ে দিলে অনায়াসে ভালোভাবে তৈরি হবে। তো এইভাবে তোমরা এখন বেড তৈরি করে রাখতে পারো, তাহলে তোমরা শীতের আগে আমরা সবজিটা বসাতে পারবো। আমি এখানে ডাঁটার বীজ বুনবো, না হয় পালংয়ের বীজ বুনবো। এখানে পালংয়ের বীজই বোনা ছিল, তো পালং শাকগুলো আমরা খেয়ে নিয়ে ক্যারেটটা পড়েছিল, সেই ক্যারেটে এইভাবে মাটি তৈরি করলাম। তো বন্ধুরা, এইভাবে তোমরা ক্যারেট তৈরি করতে পারো, কোনো খরচা ছাড়া, বিনা খরচায় তোমরা এইভাবে ক্যারেট তৈরি করে সবজি বুনতে পারো। আর এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আমি একটা করে ক্যারেট তৈরি করব, মাটি তৈরি করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে কিছু সবজি ফলও তুলে নিলাম, সবজি তুলে নিলাম, শাক সবজি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে করে মাটি দিয়ে নিলাম। এখন এর মধ্যে একটু হালকা করে জল দিয়ে দিতে হবে। এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, এমনি বৃষ্টির জল পাবে, তো এইভাবে জল দিয়ে দিলে এটা আস্তে আস্তে পচে গিয়ে মাটির সঙ্গে মিশে গিয়ে সুন্দর একটা মাটির বেড তৈরি হয়ে যাবে, মাটি তৈরি হয়ে যাবে। তখন এর মধ্যে যে কোনো সবজি বসানো যাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরা সঙ্গে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।